হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি অ্যানাদার ব্লগ ভিডিও। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমার কলেজের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের। আর এই তো সকাল সকাল উঠে দেখি যে কি পরিমাণের বৃষ্টি। তারপর বৃষ্টি একটু থামার সাথে সাথে আমি কলেজে চলে যাই। কলেজে যাই আর না যাই আবারও দেখি সেই বৃষ্টি, জুমসে বৃষ্টি হচ্ছিল। ভাবছিলাম তো আজকে আর প্রোগ্রামে যাওয়া হবে না। তো এই তো যে দেখি আমাদের ক্লাসরুমও সাজানো হয়েছে। এটা হচ্ছে আমাদের স্কুল ভবনের তিনশো ছয় নাম্বার রুম। এই তো আমাদের প্রোগ্রাম আসলে বড় করেই হয়, মাঠে করা হয়, তারপর বড় করে হয়। এবার হয়নি, স্কুল ভবন ভাঙ্গা হয়েছে, যার কারণে মাঠে নির্মাণের কাজ চলছে। প্রত্যেকবার আমাদের সাবের হোসেন চৌধুরী আসে, তারপর আমাদের কাউন্সিলররা আসে, তো এবার ওনারাও আসেনি। তো যাই হোক, এই তো আমরা ব্যাচ পড়ে দিচ্ছিলাম। এখানে মিতুল মিসকে আমি ব্যাচ পড়াচ্ছিলাম। মিতুল মিসকে নিয়ে আর কি বলবো, উনি আমার অনেক ফেভারিট একজন টিচার। ওনাকে আমার অনেক ভালো লাগে, আর ওনার ব্যবহার আচার আচরণ খুবই ভালো। উনি অনেক মিষ্টি একটা মানুষ, উনি আমাকে খুবই আদর করেন। মিতুল মিস অনেক ভালো একজন মানুষ, কি আর বলবো। তো যাই হোক, এখানে আমি শাকিলা মিসকে পড়িয়ে দিচ্ছিলাম ব্যাচ। শাকিলা মিস হচ্ছে আমাদের কলেজ শাখার টিচার। আর এখানে আমি কাদের স্যারকে পড়াচ্ছিলাম। এই তো দেখতে দেখতে সবাই মিলে আমরা সব টিচারদেরই পড়ানো প্রায় শেষের দিকে, স্কুলের কলেজে সবাই মিলে আমরা পড়াচ্ছিলাম। এই তো আমাদের দেখতে দেখতে প্রোগ্রামও শুরু হয়ে যায়। আর এখানে আমাদের হাফিজ স্যার ভাষণ দিচ্ছিল, আর এখানে সকল স্টুডেন্টরা উপস্থিত ছিলেন অ্যান্ড হচ্ছে সকল টিচাররা উপস্থিত ছিল। তার সাথে ছিল গার্ডিয়ানরা, কারণ গার্ডিয়ান খেলাও হয়েছিল, তাদেরও পুরস্কার দেওয়া হবে, যার কারণে তারাও উপস্থিত ছিল, মানে আর কি যারা যারা মানে খেলাতে টিকছে তারা। আর এখানে হচ্ছে চেয়ারম্যান সাহেব, উনিও একটু ভাষণ দিচ্ছিল। আর এই তো হাবিবা ফোন আর ফোন, ও যেখানেই যায় ফোন, ওকে বলতেছিলাম একটু তাকা, তারপর ও তাকায়। আর এই তো দেখতে দেখতে এখানে আমাদের পুরস্কার দেওয়াও শুরু হয়ে যায়। আগে স্কুলের বাচ্চাদের দেওয়া হয়, তারপর আমাদের। আর এখানে আমি ফার্স্ট পুরস্কারটা নেই, কারণ আমি রিয়েলি দৌড়ে ফার্স্ট হয়েছিলাম। তারপর মাধুরী হয়েছিল সেকেন্ড অ্যান্ড হাবিবা হয়েছিল থার্ড। আর হাবিবা চেয়ার সেটিংয়েও হয়েছিল ফার্স্ট, বাট ওই ক্লিপটা নিতে আমি আসলে ভুলে যাই। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের প্রোগ্রামটা শেষের দিকে। আর এখানে আমাদের টিচারদেরও দেওয়া হচ্ছিল, সকল টিচারদেরই খেলা হয়েছিল, ওনারাও পুরস্কার পেয়েছে। আর এই তো আমাদের মানে প্রোগ্রামটা দেখতে দেখতে শেষের দিকে। আর এখানে হচ্ছে আমাদের এই তো এটা হচ্ছে আমাদের শফিক স্যার, ওনাকেও পুরস্কার দেওয়া হয়ে গেল। আর এই তো এখানে স্কুলের স্কাউটের বাচ্চারা ছিল, আর ওই পাশে ছিলাম আমরা রেঞ্জারের।
দেখতে দেখতে আমাদের পুরস্কারটাও দিয়ে দেয়। আর এই তো আমি বাসায় এসে আনবক্স করে দেখি, জাস্ট ওয়াও ওয়াও ছিল, কি আর বলবো। এটা ছিল আমার ফার্স্ট হওয়ার পুরস্কার, এটা আমি রিয়েলি ধরে ফার্স্ট হই, তো এটা থেকে আমি এটা পাই। এবার অনেক ভালো গিফট দেওয়া হয়েছে আমাদের। আর একটা পাই গ্লাস সেট, ওটা হচ্ছে স্কাউট থেকে দেওয়া হয়েছিল, ওটা আর কি স্কাউটের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আর এই তো ভাবলাম একটু ওই সেটটা তো সবসময় আমরা সব কিছু এনে সাজিয়েই রাখি, ডিনার সেট বলি আর কাচের জিনিস বলি। তো আমি একটা ফ্রিজ বের করে নিয়ে ওটার মধ্যে বাসায় এসে দেখি দই ছিল ফ্রিজে, পরে দই নিয়ে খাওয়া শুরু করে দেই। তো যাই হোক গাইজ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অ্যান্ড আল্লাহ হাফেজ, টাটা।